জিবরিল আমিন এক জায়গাত গিয়া কইন মদিনা শরীফ, কইন আপনি অন্য লামিয়া দুই রাকাত নমাজ পড়ুক। তো আল্লাহর নবী দুই রাকাত নমাজ পড়িলা। আরও এক জায়গাত কইন অন্য দুই রাকাত নমাজ পড়ুক, এখনো নমাজ পড়িলা। এই দুই জায়গা হইল, একটা হইল ইয়াসরিব মানে মদিনা শরীফ, যেন আল্লাহর নবী হিজরত করিয়া তশরিফ আনছেন। আর একটা হইল ঈসা আলাইহিস সালামের জন্মস্থান। হোক সুবহানাল্লাহ। তো দেখা যায় যে মতবরক জায়গাত যে নফল নমাজ দুই রাকাত আমরা পড়ি যে হাসানি না, জিবরিল আমিনে কইয়া দিছেন নমাজ পড়ুক। বয়তুল মুকাদ্দাস তামাম আম্বিয়া কেরাম রে মুক্তাদি বানাইয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে ইমাম বানাইয়া নমাজ পড়া হইল। কারণ এই নবী সমস্ত নবী হলোর ইমাম, সারা নবী হলোর সর্দার, ফি দুনিয়া ওয়াল আখিরাত, দুনিয়া তো আখিরাত, দুনিয়া তো আখিরাত। বয়তুল মুকাদ্দাস সমস্ত নবী হলরে মুক্তাদি বানাইয়া আল্লাহ আবার প্রকাশ করিয়া দিলা যে হে আম্বিয়া কেরাম, আপনারা ইমাম হইলা মুহাম্মদুর রাসূলুল্লাহ। আপনারা ওয়াজ নসিহত শুনছেন, একেবারে বুখারী শরীফ মুসলিম শরীফ বিশদভাবে বর্ণিত আছে যে আল্লাহর নবী যে সাত আসমান যে অতিক্রম করিয়া গেছিল যে, কিন্তু প্রত্যেকটা আসমানের বিবরণ ওলা যে জিবরিলে আমিনে গিয়া দুনিয়ার আসমানের খোড়া লড়ন, উপরে তাই ফিরিস্তা এখন খেয়ে বলে আমি জিবরিল, বলে সঙ্গে খেয়ে বলে মোহাম্মদ, বলে তানে দাওয়াত করা হয়েছে, বলে হ্যাঁ, দরজা করলেন আর মারহাবা হয়। সাত আসমান এইভাবে ঘটেছে। এখন এটা মনে হয় না নি আপনার যে আল্লাহ নবী মেরাজ তশরিফ নিতা আসমানের দরজা এটা বন্ধ হয়নি। বলে যদি আসমানের দরজা বন্ধ না থাকতো তাহলে রসুলুল্লাহর সবে মারহাবা হইবার ই সুরত তো পয়দা হইল না। হাসানি না, না ঠিক নি না? না আপনারা শুনছেন যে বুরাকে আল্লাহর নবী ছড়িয়া গেছেন ফয়লা বয়তুল মুকদ্দস, জিবরিলে আমিনে বুরাক আনছেন, তিনি লড়ে বুরাকে লড়াচড়া করে বোঝা যায় যেমন বাহন রে গ্রহণ করত না। তখন জিবরিলে আমিনে বুরাকে কইন যে তোমার উপরে আজকে সৈয়দুল আলামিন সৃষ্টির সেরা যাইন তাইন আরোহণ করতা। হোক সুবহানাল্লাহ। তখন লড়া বন্ধ হইল। এবার যদি দেখা যায় প্রত্যেক দরজা বন্ধ, এবং প্রত্যেক দরজার খোলার এক অনুষ্ঠান, ফিরিস্তায় মারহাবা কওয়া, ফাইলাম নানি সব আসমানওয়ালা। এর থেকে বোঝা গেল যে পরওয়ারদিগার আলমে সাইন তান হাবিব মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে এই সফরের আরম্ভ থেকে শেষ পর্যন্ত সব জায়গাত মারহাবা এবং স্বাগতম হইতো। আচ্ছা নয়? এরপরে যে সময় সিদরাতুল মুনতাহাত গেলা, আর নবী হলরে দুনিয়ার আসমান এক নম্বর আসমান দুই নম্বর আসমান ওলা হইয়া সাতো আসমান নবী হলরে আল্লাহ রাখছে। সব নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে মারহাবা জানাইছে। হুকা সুবহানাল্লাহ। পয়লা আসমানের ঘটনাটা হনুকা। আল্লাহ নবী ফরমান, দুনিয়ার আসমান যাওয়ার পরে আমি এক ব্যক্তিরে দেখলাম বত, আর তান ডাইন বাজুতে এক গুরু, বাউ বাজুতে এক গুরু। আমি জিবরিল আমিন রে জিগাইলাম, এন খে আর এরা খারা? জিবরিল আমিনে কইন, এই আদম, আর তান ডান বাজু যারা এরা হইল বেহেশতি, আর তান বাউ বাজু যারা তান আওলাদের মাঝে দুজকি। সবরে আল্লাহ হাজির করছেন, ভবিষ্যতেও যারা হইবা। তো আল্লাহর কুদরতর বাড়া নাই তো কোনো জিনিস। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে দেখুন যে আদম আলাইহিস সালামে যে সময় ডাইন দিকে চাইন তখন খুশি হইয়া আসইন, আর বাউ দিকে যখন চাইন তখন কান্দইন। আওলাদ হাসান আওলাদ ডাইন বাজুরেরা বেশতি দেখে খুশি হইন আসইন, আর বাবু বাজুর আওলাদ যারা দুজকি দেখে খান্দইন। আওলাদর মায়া তো হাসান ফুয়া গো বাদ হয়ে গেলে হইয়া দিন মানুষের জব হইলে, কিন্তু মায়া এক জোড়াও কমে না, না হাসানি না, ঠিক নেই। মায়ার জাল দিত আল্লাহ দুনিয়ার যে স্থিতি আল্লাহ মায়ার জাল দিয়ে আটকাইয়া রাখছে। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমান, পরওয়ারদিগার আলমে তান রহমত রে 100 ভাগ করিয়া, রহমত তো দয়া, দয়াটাও মায়া, 99 ভাগ তানা তো রাখছইন, আর একটা সিটা মাত্র সমস্ত সৃষ্টিরে দান করছেন। এর লাগি আল্লাহর নবী ফরমান, এর লাগি হিংস্র পশু তার বাচ্চারে মায়া করে, বাঘে বাচ্চা মায়া করে না।
সন্তান জন্ম হওয়ার পরে ছোট থাকতে ই বাচ্চায় মার কুলো পেশাব পায়খানা করে, রাত ঘুমাইলে পত্র পেশাব পায়খানা লাগে, হাসান কান্দে, ঘুমাইতে দেয় না, কষ্ট দেয়। তা আপনি যদি হইন গিয়া বলে গু ফালাই দিব, অত কষ্ট যদি গু ফালাই দিবার দরকার নাই। বেটি কিতা কইবা, কইবা বলে যে আমি আমারে মারলেও আমি অত দুঃখিত হইলাম না, আপনার কথাটা আমার হলজা দিয়ে গেছে। হায় রে হায়, ই মায়ার জাল দিয়ে আটকাইয়া রাখছেন, না তো মহিলায় বাচ্চা ফেলাই দিল, বাঘে তার বাচ্চা খাইল, ঠিক না? আল্লাহ নবী ফরমাইন এর লাগি হিংস্র পশু তার বাচ্চারে মায়া করে। তো আদম আলাইহিস সালামে তান আওলাদর লাগি বালাই দেখিয়া আসিছেন, আর দুজকি তারে দেখিয়া খান্দিছেন। সুবহানাল্লাহ। তো আসমান হলো দেখা হইছে আদম আলাইহিস সালামের লগে, ঈসা আলাইহিস সালামের লগে, ইয়াহিয়া আলাইহিস সালামের লগে, ইদ্রিস আলাইহিস সালামের লগে, ইউসুফ আলাইহিস সালামের লগে, মুসা আলাইহিস সালামের লগে। 7 নম্বর আসমানও পাইছেন গিয়া ইব্রাহিম আলাইহিস সালাম রে বৈতুল মামুরও এলাইন দিয়া তাইন বইতাছেন 7 নম্বর আসমান। বৈতুল মামুর হইল ঠিক বরাবর 7 নম্বর আসমানও কাবা শরীফের ঠিক বরাবর উপরে, বুঝছেন না? এই বৈতুল মামুরও প্রত্যেক দিন 70,000 ফেরেশতায় তোয়াফ করেন, কিন্তু একবার যারার বাড়ি আয় কিয়ামত পর্যন্ত দুসরা বারের আর বাড়ি আইতো নয়। 70,000 ফেরেশতায় ডেইলি একবার জানি তোয়াফ করছেন, দ্বিতীয়বার আর আইতে পারতে। সিদরাতুল মুনতাহা যাওয়ার পরে এক পর্যায়ে জিবরিল আমিন এখন আল্লাহ নবীর এখন যে আর আমার যাওয়া সম্ভব নয়, হাসান না আপনি তো শুনুন। এরপরে আল্লাহ নবী আরো উর্দু লোকে গেছেন নি না গেছেন না? গেছেন না নিবা গেছে। কিতা বোঝা গেল যে ফিরিস্তা হলোর মাঝে মমতাজ ফিরিস্তা, সর্দার ফিরিস্তা জিবরিল আমিন যতক্ষণ আল্লাহর করিব হইতে পারেন না, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর চেয়ে বেশি আল্লাহর করিব হইতে পারেন। জিবরিল যতটুকু যাইতে পারেন না, এই নবী কিন্তু এর চেয়ে ঊর্ধ্ব লোকে যাইতে পারেন। গেছেন না নবী? হাদিস শরীফ আছে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু কন, ফাদ্দালাল্লাহু মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলা আহলি সামাই ওয়া আলাল আম্বিয়া। পরওয়ারদিগার আলমে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে সমস্ত আসমানবাসীর উপরেও মর্যাদা দিছুন, সমস্ত নবী হলোর উপরেও মর্যাদা দিছুন, ফিরিস্তার উপরেও মর্যাদা দিছুন।
হাদিস শরীফ আছে, একদিন জিবরিল আমিনে আল্লাহর নবীর জিগান যে ইয়া রাসূলুল্লাহ, বদরের লড়াইতে আপনার সঙ্গী হয়েছিল যে মানুষ হল, এরার মর্যাদা কিতা? আল্লাহর নবী ফরমাইন, এরা বেহতরিন সাহাবী, শ্রেষ্ঠ সাহাবী। তখন জিবরিল আমিন এখন যে সমস্ত ফিরিস্তা ইয়া বদর যুদ্ধ আপনার সঙ্গী হয়েছিল, এই ফিরিস্তা হলরেও আমরা ফিরিস্তা হলোর মাঝে মমতাজ, বিশেষ মর্যাদাবান বলিয়া গণ্য করি। দেখা যায় যে এই নবীর ওসিলায় খালি বনি আদমর দরজা বাড়ে না, আদম সন্তানের দরজা খালি বাড়ে না, বরং আসমানের ফিরিস্তা হল এই নবীর সঙ্গী হইলে সন্তানেরও মর্যাদা বাড়ে। এরপরে মেরাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হইল নমাজ, সালাত। কিতা? সালাত। সবে জানেন 50 ওয়াক্ত দেওয়া। মুসা আলাইহিস সালাম কইন, আপনি যাও এটা আপনার উম্মতে পারতেন না। এক পর্যায়ে কইন, আমার উম্মতেও পারছেন না, আপনার উম্মতে পারতেন না। বারবার আল্লাহর নবী তশরিফ নেন, সুপারিশ করেন। তা আল্লাহ কমাইতে কমাইতে আল্লাহ নানি ফাঁসও নমাজ রইল ফাঁস। হাদিস শরীফ আছে, আল্লাহর নবীরে জানাই লইল, হিয়া খামসুন ওয়া হিয়া খামসুন, ও যে ফাঁস ওটা হইল 50। হোক সুবহানাল্লাহ। ফাঁস 50 হয়ে কিলা, অর্থাৎ আদায় করার ব্যাপারে ফাঁস থাকলো, আদায় করবো ফাঁস, কিন্তু সওয়াবর বেলায় রইয়া গেল 50। অর্থাৎ উম্মতে মুহাম্মদিয়ে পাঁচ ওয়াক্ত নমাজ পড়িব, এটার উপরে আল্লাহ 50 ওয়াক্তর সওয়াব দান করবা। দেখো, এরপরে আল্লাহ এই নবীর ওসিলায় আমরা রে শরীয়তের বিধিবিধান নবীর খাতিরে আল্লাহ সহজ করেছে, সুজা। অন্যান্য নবী হলোর উম্মতর লাগিয়ে নমাজ আছিল, নমাজ আর জকাত আগর নবী হলোর জমানাতো আছিল, যদিও নমাজ পড়ার পদ্ধতি ভিন্ন, কিন্তু নমাজ আর জকাত আছিল। কিন্তু আল্লাহ নবী ফরমান, অন্যান্য নবী হলোর উম্মতে নমাজ পড়তে হইলে তারার এবাদতর করো না গেলে নমাজ হইত না। উম্মতে মুহাম্মদির আল্লাহ কিতা দিছুন? বুখারী শরীফের হাদিস, আল্লাহ নবী ফরমান, জুইলাত লিয়াল আরদু মাসজিদান ওয়া তাহুরা, আমার লাগি সমস্ত পৃথিবী নমাজের জায়গা করে দেওয়া হয়ে গেছে।
আর মাটিরে তাহুর করি দেওয়া হইছে, মাটি দিয়া যে তৈয়ম করইন, অন্য কোনো উম্মতরে দেওয়া হইছে না। হোক সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নবীর খাতিরে আল্লাহ সহজ করে দিল না নমাজ সহজ। একজন মানুষ মমিন মুসলমান হইলে প্রথমে তার উপরে দায়িত্ব হয় নমাজ। নমাজ হাদিস শরীফ থেকে কই, বুখারী শরীফের হাদিস। عن عبد الله بن عباس رضي الله عنه أنه قال: بعث رسول الله صلى الله عليه وسلم معاذا إلى اليمن فقال: إنك تأتي قوما أهل كتاب فادعهم إلى شهادة أن لا إله إلا الله وأن محمدا رسول الله، فإنهم أطاعوا لذلك فأعلمهم أن الله قد فرض عليهم خمس صلوات في اليوم والليلة. লম্বা হাদিস, ইবাজু যাকাত সম্বন্ধে আমি অনস্টপ করে নিলাম। আল্লাহ নবী মুআজ রাদিয়াল্লাহু আনহুরে এমন ফাটাইলা, ফাটাইবার সময় কইন, তুমি যাইবাই, ইন্নাকা তাতি কওমান আহলা কিতাবিন, তুমি আহলে কিতাব কওমর কাছে যাইবাই, ফাদউহুম, তুমি তারারে আহ্বান করবাই যে তারা কইতো যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল। ইমানের দাওয়াত নেন। নবী শিখাইতরা যে বিধর্মী তারে গিয়া ফয়লা কইও ওখান সাক্ষী দিত যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল। অর্থাৎ বিধর্মীরে গিয়া ইমানের দাওয়াত দিও, মুসলমানরে নাই, বিধর্মীরে গিয়া ইমানের দাওয়াত দিও। ফাইন হুম আতাউ লিযালিক, যদি তারা একান্তা মানিলায়, মানে ইমান আনিলায়, ফাআলিমহুম, তাহলে তারা জানাইও, আন্নাল্লাহ কাদ ফারাদা আলাইহিম খামসা সালাওয়াতিন ফিল ইয়াউমি ওয়াল লাইলা, যে তোমার তারার উপরে আল্লাহ দিনে এবং রাইতে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করছেন। সুবহানাল্লাহ। খেয়াল করলেন, নমাজ পড়িলাম পাঁচ, সওয়াব পাইলাম 50 ওয়াক্ত, ঠিক নাই? আর এমন সুযোগ আল্লাহ উম্মতে মুহাম্মদীরে দিয়েছেন যে আরও নমাজ পড়লেও, হ্যাঁ, বন্ধ নমাজ পড়লে নমাজ হয়ে যায়, আর ফের লইত না। বেমার আজার পড়লে উজু করতে পারেন না, বেমারি মানুষ, অথবা পানি পাইছে না, পানি ব্যবহারে অক্ষম, তৈয়মর ব্যবস্থা দিয়েছেন। সুবহানাল্লাহ।
কারণ এই উম্মতরে আল্লায় মায়া করছইন বড় বেশি। মুসা আলাইহিস সালামরে আল্লায় এই উম্মত সম্বন্ধে পরিচয় দেইন যে আখেরি জমানার নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর উম্মতর বৈশিষ্ট্য হইল আল্লাযীনা ইয়ারদাউনা মিনাল্লাহি বিল কালিলি মিনার রিজক, এরা আল্লাহর তরফ থেকে সামান্য রিজিক পাইলে আল্লাহর উপরে খুশি হয়ে যায়। ওয়ায়ারদাল্লাহু মিনহুম বিল কালিলি মিনাল আমাল, এবং এরার কম আমলে আল্লাহ এরার উপরে খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম রে আল্লাহ জানাইছেন যে এই নবীর উম্মত উম্মতুহু উম্মতুম মারহুমা, এই নবীর উম্মত হইলা উম্মতে মরহুমা। মরহুম মানে দয়াপ্রাপ্ত, যাহাকে দয়া করা হয়। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, সমাপ্ত করলাম। ওয়াজ বেশি এখন করতাম পারি না, হেরানি বয়স হয়েছে। এখন সমাপ্ত করলাম নমাজও নিয়া, ঠিক না নি? নমাজটা খেয়াল করুন যান, আপনি পড়তা, আপনার হরুতায় পড়তা নাকি? তাই হরুতারে পড়তে হইলে বড় বড় মাইক দিয়া নিয়া মৌলানা হল দিয়ে ওয়াজ করাইলে শুনবনি হরুতার কথা। একটা কথা খালি হইয়া দিই আমি, যে ফুয়ায় যে হরুতায় তার মা বাপরে হে ছোট থাকতে দেখছে বাপে মায় নমাজ পড়ো, ই হরুতা নমাজি। এখানে কথা আছে না জি? তে কইবা একজন মুরব্বী দেখলাম 90 বছর বয়স, ফুয়াইন তোরে বড় বাল্লাইতরা ইতা নমাজ উমাজ পড়ইন না, খালি মানুষের গফ করেন। আমার ফুয়াইন গুইনা কইবারে গুমরা ইতা নমাজ উমাজ পড়ে। ফুয়ারে জিগাই লিল, ইতা করো কেন রে ভাইতা তুমি? বলে আর কইও না বাবা তো খুব ভালো লাইন খাদাই না আসা, কিন্তু তো বাবারে জোয়ান থাকতে দেখছি ফুসমি দিয়ে আসার খাইও পড়ছিস না। হাসানি কথা এটা। অর্থাৎ আমি লানিত থাকি যদি, আর আমার বাচ্চা ওর থাকতে দেখে আমি যে লানিত হেউ লাইন, ঠিক না? ইলা হরুতা হইবা বন্ধু টানের আসর রক্ত করাইও বাজারও আমাই যায়, আর এগিয়ে টানে ফরজান পড়ি যাই রে বা জোর হিগে বেশ টানাটানি করলে কইল রে বা আমার বাবা বড় কষ্ট করি আমরা এরা খাওয়াইছেন, বড় গরিব আসলাম, মাসের বাড়িতে খাম করছেন খাওয়াইছেন, কিন্তু কোনোদিন নমাজ ছাড়িছেন না। ওকে সুবহানাল্লাহ।
কি ওয়াজ বাপে করিয়া দিয়া গেছে। বাপে নমাজ পড়ছেন, ফুয়ায় কয় আমার বাবা কত মেহনত কাম কাজ করছে, নমাজ কেন দিয়েছে? হুরুতারে নমাজি বানাইতে হইলে নিজে নমাজি হইতে, ঠিক নেই? ইতারে মসজিদও যাইতে নিতে সময় এমন ছোট হুরুতা নিতা না, হাদিস শরীফ মানা আছে যে পেশাব পায়খানা বুঝে না, ইগুরে নিতা না, আর খারে নিতা না, পাগললে মসজিদে হারাইতা না। এটা কি বড় হুরুতা, তাই তারে আনা নেওয়া করলে এক সময় কইব বাবা জলদি আও, জমাতর টাইম হয়েছে, অভ্যাস হয়েছে এবং মজা লাগি যাব, মায়া লাগি যাব, নমাজ পড়ব। আর এক কথা হইয়া শেষ করি, কেউ কেউ কোন নমাজও আর খাড়া হই না, নমাজ পড়িয়েন না, নমাজও খাড়া হইয়ালেও বাটার বাজারও দোকানের কথা মনে হয়ে যায়, হেন কইন আমার আলি ফেলাইবার কথা মনে ইত্যাদি মনে হয়ে যায়। আপনি ওটা লইয়াও নমাজ পড়ুক, আস্তে আস্তে তো যাইব গিয়া। কারণ উম্মতে মুহাম্মদীর দিলর মাঝে যে ওয়াসওয়াস উঠে, ওয়াসওয়াস, এই ওয়াসওয়াস যদি কার্যে পরিণত না করে তাহলে আল্লাহ এটার উপরে গুনাহ দিন না। হোক সুবহানাল্লাহ। আমি হাদিস শরীফ থেকে আপনারা বলি, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, ইন্নাল্লাহা তাজাওয়াজা আন উম্মতি মা ওয়াসওয়াসাত বিহি সুদুরুহা মা লাম তা'মাল আও তাতাকাল্লাম। পরওয়ারদিগার আলমে আমার উম্মতর লাগি ওয়াসওয়াস ছাড়ি দিছেন। সুবহানাল্লাহ। যত সময় ওয়াসওয়াস মোতাবিক কাজ না করছে অথবা কথা না মাতিছে অথবা কার্যে পরিণত করছে না, এটার উপরে গুনাহ লেখা হয় না। তো এটা কিছু ওয়াসওয়াস মনের মাঝে আইলেও এটার লাগি নমাজ ছাড়ি ইত্যাদি হোক আছে, ও ফড়ুক নমাজ পড়ি পড়ি এটা এমনিও ছুটিয়া যাইব গিয়া। আর এক পর্যায়ে আল্লাহ আপনারে ওলা মায়া করবা যে আনা নমাজে থাকতে দিতা নাই। নমাজি মানুষ এসার নমাজ ফাউরিয়া পড়ছেন না, হুতিসলা ঘুম লাগিছে, এখন আর ঘুম তো লাগে না, একতিল বাদে খালি ছাড়ে, একতিল বাদে উঠিয়া নমাজ পড়িছেন, তারপরে শান্তিতে ঘুমাইছেন, জিজ্ঞান যান নমাজি মানুষ। এতে বোঝা গেল যে আপনি নমাজ পড়ার কারণে আল্লাহ আপনারে ওলা মায়ার নজরে দেখছেন যে আপনারে বেনমাজি থাকতে দিরা না। হোক সুবহানাল্লাহ। দুরূদ শরীফ পড়ব দোয়া করলে সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া اللهم آمين. الله. ربنا اغفر لنا ذنوبنا وإسرافنا في أمرنا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. আল্লাহ, আমরারে মাফ করো, আমরার মুর্দেগানরে মাফ করি দেও আল্লাহ। ই আতরাফর মুর্দেগানরে খাস করি মাফ করি দেও। তোমার হাবিবর তামাম উম্মতে মরহুমারে মাফ করি দেও। আল্লাহ, তুমি জানো আমরা কে কোন মুসিবত, কোন মুশকিলো আছি রে। তোমার হাবিবর খাতিরে মুসিবত জাদা বন্দা অকলর মুসিবত আসান করি দেও। বিমারি অকলরে শিফা এনায়েত করো, কর্জি অকলরে করজ আদা করবার তৌফিক দেও। আমরার হালাল রিজেকর মাঝে খয়র বরকত এনায়েত করো মওলা। আল্লাহ, আমরার আওলাদ গুইন্তরে সিরাতে মুস্তাকিমর উপরে দাইম আর কায়েম রাখিও। আল্লাহ, ই নেক মজলিসো যত মানষে সাহায্য করছইন, তোমার তরফ থাকি তারারে সাহায্য করো। আল্লাহ, দুনিয়া থাকি নিবার সময় কামিল ইমানর উপরে সাবিত রাখিয়া, জবান থাকি কলমা জারি রাখিয়া আমরার রুহ কবজ করিও মওলা। আয় আল্লাহ, দুনিয়া থাকি নিবার সময় ইমানর সাথে, কলমার সাথে আমরার এই মুশকিলর ঘাট পার করিও। আমরার মউতর বাদে আমরার লাগি মাগফিরাতর দোয়া করনেওয়ালা বাকি রাখিও। আয় আল্লাহ, হযরত শাহজালাল মুজাররদে ইয়ামানি রহমতুল্লাহ আলাইহির ওসিলায় এই দেশর মানুষ ইসলামর ছায়ার তলে আইছইন রে আল্লাহ। তোমার অলির দরজা বুলন্দ করি দেও, তান সঙ্গী সাথী তামাম আউলিয়া আল্লাহর দরজা বুলন্দ করি দেও। তোমার হাবিবর খাতিরে আমরার দোয়ারে কবুল ফরমাও মওলা। وأفوض أمري إلى الله، إن الله بصير بالعباد. بفضل سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. آمين.